কোনো কাজ শখের বশে এক থেকে দুইবার করতে অনেক বেশি মজা লাগে, কিন্তু যখন আপনি সেই কাজটাকে প্রফেশন হিসেবে নিয়ে প্রতিদিন করতে থাকবেন তখন কিন্তু সেই মজাটা আর আসে না। কারণ কাজ কখনো মজার হয়ে থাকে না, কাজ কিন্তু সবসময় পরিশ্রম দিয়েই করতে হয়, আর পরিশ্রম অবশ্যই কষ্টদায়ক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to recipes by Fulmun. আজকে স্ক্রিনের এই কেকটি ডেকোরেশন করতে করতে আপনাদের সাথে কিন্তু কিছু কথা শেয়ার করব, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আমি ইদানিং আমার ভিডিও বা আমার পোস্টে একটা কথা খুব বেশিই বলে ফেলেছি, যেটা হচ্ছে গিয়ে আমার রেগুলার ক্লায়েন্টরা আমার থেকে কেক নিচ্ছে, বা এটা হচ্ছে আমার ওই রেগুলার ক্লায়েন্ট, এটা আমার খুব পছন্দের একজন রেগুলার ক্লায়েন্ট। এই কথাগুলো খুব বেশি বলে থাকি। আর এই কথাগুলো অনেক মানুষের জন্য হয়তোবা অনেক প্যারাদায়ক ছিল, কিন্তু আমি বুঝতে পারি না এই কথাগুলোর মধ্যে আমার কি ভুল ছিল। আসলে তাদের ভাষ্যমতে আমি এই কথাগুলো খুব বেশি বলে থাকি, আর আমার কি রেগুলার ক্লায়েন্ট ছাড়া অন্য কোনো নতুন ক্লায়েন্ট নেই। আসলে এই কথাগুলো কিন্তু আমাকে কোনো ক্লায়েন্ট এসে বলছে না, আমাদের মধ্যে থেকেই, আমাদের প্রফেশন থেকেই কোনো কোনো মানুষ এসে এই ধরনের কথা বলে যাচ্ছে। আসলে এই কথাগুলো যারা বিজনেস করে তাদের মুখে কোনোভাবেই মানায় না, কারণ রেগুলার ইরেগুলার সবাই কিন্তু আমাদের কাছে আসে, আর দেখা যায় নতুন ক্লায়েন্টও আসে আমাদের কাছে, এটাই কিন্তু মিলিয়ে ঝিলিয়ে আমাদের বিজনেস। কিন্তু আমার এই যে রিসেন্ট কিছুদিন আমার হচ্ছে আমার অনেক রকমের ক্লায়েন্ট আসছে, যারা হচ্ছে আমার সবই পুরনো ক্লায়েন্ট, আর আমার পুরনো ক্লায়েন্টরা আমাকে খুব বেশি ভরসা করে, আর ভরসা করে বিধায় আমার থেকে বারবার আমার কেকগুলো নিয়ে থাকেন। এই বলা চলে আমার হচ্ছে এক মাস যাবৎ আমার সবই হচ্ছে রেগুলার ক্লায়েন্টরাই আমার থেকে কেক নিচ্ছেন। ইরেগুলার ক্লায়েন্ট ইরেগুলার বা হচ্ছে গিয়ে নতুন ক্লায়েন্ট খুবই কম বলা চলে, কিন্তু আমার এই পুরনো ক্লায়েন্টদের দিয়েই আমি কিন্তু পুষিয়ে নিচ্ছি। যেহেতু এই সময়টা একটু মানে সমস্যাদায়ক সবার জন্যই, সেহেতু আমি মনে করছি আমার রেগুলার ক্লায়েন্টরাই আমাকে অনেক সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আসলে বলার মতন কোনো কিছুই নেই। আর আমি এই জিনিসটা আসলে এতদিন খেয়ালও করিনি, যদি আপনারা এই জিনিসটা নিয়ে আমাকে কোনো পিঞ্চ না করতেন আমি আসলে বুঝতেও পারতাম না। এত রকম নেগেটিভিটি আমার মধ্যে কখনোই ছিল না, আর কখনো আসবেও না ইনশাল্লাহ। তবে যাদের মধ্যে এই নেগেটিভিটিগুলো আছে তাদের অবশ্যই বলবো, আপনারাও তো বিজনেস করছেন, আপনারা আসলে মানুষকে এই ধরনের কথা বলবেন না, কারণ এই ধরনের কথা আসলে কোনো মানেই হয় না। বিজনেস যারা করে, যারা এই প্রফেশনেই আছে, তারা কখনোই অন্যকে এসে এই ধরনের কথা বলতে পারে না। কারণ আপনি যখন বিজনেস করবেন, আপনি যখন অনেক বেশি পরিচিত একজনের কাছে হয়ে যাবেন বা একজন ক্লায়েন্ট আপনার থেকে বারবার কেক নিবে, সে কিন্তু আপনার কাছেই আসবে, আর তাকে নিয়ে আপনার কথা বলতে ভালোই লাগবে। নতুন যে আসবে তার সম্পর্কে কিন্তু আপনি খুব বেশি কিছু জানবেন না, সো তাকে নিয়ে কিন্তু কথা বলাও হবে না। পুরনো যে থাকবে সে কিন্তু আপনার সম্পর্কে বা আপনি তার সম্পর্কে অনেক কিছুই জানবেন, যে কারণে তাকে নিয়ে একটা কথা বলতে আপনার ভালোই লাগবে। তো আশা করছি আপনারা যারা আমাকে নিয়ে এই ধরনের কথা বলেছেন তাদের কাছেই জিনিসটা ক্লিয়ার হয়ে গিয়েছে, রেগুলার আর হচ্ছে গিয়ে নতুন ক্লায়েন্টের বিষয়টা। আর কথা বলতে বলতে আমি কিন্তু আমার ডেকোরেশনটাও এদিকে কমপ্লিট করে ফেলেছি। আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট দিয়ে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।